ভারতীয় জ্যোতিষশাস্ত্রে রাহু ও কেতু নামে দুটি ছায়াগ্রহ রয়েছে। পশ্চিমা জ্যোতিষশাস্ত্রে এদেরকে যথাক্রমে চাঁদের উত্তর ও দক্ষিণ নোড বলা হয়, কিন্তু বিশ্বের অন্যান্য অংশে এদেরকে যথাক্রমে ড্রাগনের মাথা এবং লেজ বলা হয়ে থাকে। ভারতীয় পৌরাণিক কাহিনীতে তারা স্বরভানু নামে পরিচিত। এই স্বরভানু হলেন একটি রাক্ষস, যে কিনা সমুদ্র মন্থনে অংশ নিয়েছিল। এই সমুদ্র মন্থনে দেবতা এবং অসুররা অংশগ্রহণ করেছিল, আর মন্থনের শেষে উঠে আসে অমৃত। দেবতারা চিন্তিত ছিলেন যে অসুররা যদি এই অমৃত পান করে তাহলে তারা অজেয় হয়ে উঠবে এবং এটি মহাবিশ্বের নিয়ন্ত্রণের জন্য খুবই খারাপ খবর হবে। তাই তারা ভগবান বিষ্ণুকে সাহায্য করার জন্য অনুরোধ করলেন। বিষ্ণু মোহিনী নামক এক সুন্দরী রমণীর রূপ ধারণ করে অমৃত বিতরণ করতে লাগলেন। দেবতা ও অসুররা মুখোমুখি দুই সারিতে বসেছিলেন। মোহিনী এত সুন্দর ছিল যে সমস্ত রাক্ষসরা নিজেদের ভুলে গিয়ে তাদের সাথে একত্রিত জীবন সম্পর্কে কল্পনা করতে শুরু করলেন। মোহিনী মুগ্ধতার সঙ্গে নাচছিলেন এবং কেবলমাত্র দেবতাদেরই অমৃত দিচ্ছিলেন। এদিকে স্বরভানু ছিলেন খুবই বুদ্ধিমান, তিনি পুরো চক্রান্ত বুঝতে পেরেছিলেন। স্বরভানু দেবতার রূপ ধারণ করলেন এবং সূর্য ও চন্দ্রের মাঝখানে বসে পড়লেন এবং মোহিনীর কাছ থেকে অমৃত পান করলেন। সূর্য ও চন্দ্র অবিলম্বে তা বুঝতে পেরে চিৎকার করে বলে উঠলেন যে বিষ্ণু ভুলবশত রাক্ষসকে অমৃত পান করিয়েছেন।
বিষ্ণু সঙ্গে সঙ্গে তার সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর মাথা কেটে ফেললেন। তিনি অসুরের মাথা উত্তর দিকে এবং বাকি দেহ দক্ষিণ দিকে নিক্ষেপ করলেন। এটা বিশ্বাস করা হয় যে তখন থেকেই অসুরের এই দুটি অংশ আকাশে প্রদক্ষিণ করছে, যাতে তারা পুনরায় একত্রিত হতে পারে, কিন্তু তা বৃথা। তারা যতই চেষ্টা করুক না কেন, তারা একে অপরের থেকে 180 ডিগ্রি দূরে থাকে। তাই প্রতিটি জন্মের তালিকায় এই দুটি রাহু বা রাক্ষসের মাথা এবং কেতু বা রাক্ষসের লেজ একে অপরের থেকে 180 ডিগ্রি দূরে বসে থাকে।